হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to Aliza Vlogs.
হ্যালো,
আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমরা একটু ইয়েস,
আমরা একটু বাইরে যাব। কলকাতা থেকে আসার পর একদমই বের হইনি, তো ভালো লাগছিল না। তাই এখন কিন্তু সাড়ে দশটা বাজে, তারপরে বলতেছি যে বের হবো, বাইরে বৃষ্টিও আছে, তো দেখি কত দূর যেতে পারি, যেখানে যেতে পারবো সেখানে যাব, কিন্তু বের হবো, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা বের হয়ে যাচ্ছি, মনে হয় বাইরে বৃষ্টি আছে হয়তো। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, হালকা পাতলা বৃষ্টি পড়ছে। তো বাপ মেয়ে আগেই চলে গেছে, আমরাও যাচ্ছি। তো আমরা বেশি দূরে না, কাছেই যাব। আমরা চলে আসছি ভূতের বাড়িতে।
হ্যাঁ, এইটাতে।
এটা হচ্ছে ভূতের বাড়ি।
হ্যাঁ, এই তো চলে আসছি আমরা।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই ওইখানে গিয়ে বসে চলো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে চলো, নাকি এই সাইডে বসবা?
কই?
এই সাইডে বসবা?
আমার ইচ্ছা।
এখানে আসো। আমরা চলে এসেছি। কি খাওয়া তুমি আলিজা? কি খাবা?
চিকেন,
তুই তো চিকেনই খাবি, চিকেন ছাড়া তুই কি খাবি বল?
চিকেন রাইস, রাইস খাবো, সাথে সাথে থাই স্যুপও আছে গাইস। আমার দিকে ক্যামেরা করো।
হুম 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 হুম।
আজকে একটু খালি খালি বৃষ্টি তো, এটার জন্য অনেক একদমই খালি আজকে বৃষ্টির কারণে।
হ্যাঁ,
হুম। আর ওই যে রাইস তো।
চলে আসছে আমাদের। আচ্ছা, ইয়াটা ইয়া হচ্ছে কেন, ঘোলা ঘোলা হচ্ছে কেন? এখন ঠিক আছে। তো প্রথমেই চলে আসছে আমার সবচেয়ে ফেভারিট একটা খাবার, সেটা হচ্ছে থাই স্যুপ, যেটা আমি খুবই পছন্দ করি। আর এখানকার থাই স্যুপটা তো খুবই মজা, খুবই খুব টেস্টি।
ওমা,
কি হয়েছে?
লাল পতাকা বাংলাদেশ।
হ্যাঁ আচ্ছা, না তোমার না ক্ষুধা লাগছে অনেক, এবার খাও। এলিজা কেমন হয়েছে?
আমি খেতেই পারি না, এত গরম, আমার মুখ পুড়ে গেছে।
ফু দিয়ে খাও, কারণ ঠান্ডা ভালো লাগবে না, থাই স্যুপ ঠান্ডা ভালো লাগে না, একটু গরম গরম খেলেই ভালো লাগবে। আর এমনি তো তোমার গলা ব্যথা, ঠান্ডা লাগছে, এটা খাওয়া ভালো লাগবে, ঠিক আছে?
চলে আসছে আমাদের খাবার। তার আগে আমরা থাই স্যুপটা খেয়ে নিয়েছি, এখন চলে আসছে রাইস। এটা হচ্ছে একটা চাউমিনের প্যাকেজ, যেটার মধ্যে চাউমিন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে অ্যান্ড চিকেন অ্যান্ড চিকেন।
কেন আলিজা?
এটা হচ্ছে আমাদের আলিসার প্রিয় খাবার। সব একদিকে, তার এই চিকেন আরেকদিকে। তো আমরা এখন খাবো। এই ভূতের বাড়ির রাইসটা আমার খুব পছন্দের একটা রাইস। আলিজা, তোমার কেমন লাগছে চাউমিনটা খেতে?
অনেক বেশি মজা।
সে খাচ্ছেন, আমিও খাওয়া শুরু করে দিই।
গাইস, এখানে ফ্রেঞ্চ ফ্রাই সস,
কোনটা প্রিয় তোমার বেশি?
ক্রিস্পি অনেক, চিকেন।
খাও, তুমি চিকেনই খাও বেশি করে। রাইসটা খাও। তুমি চাউমিন সম্পূর্ণ শেষ করো নি আলিজা।
এতগুলো চাউমিন কিছু খাওয়া যায়? এই চাউমিন খেয়ে তো আমার পেট ভরে যায়।
চামচ দিয়ে খাও। হুম, চামচ দিয়ে খাও, স্পুন দিয়ে খাও।
থাক থাক, ও হাত দিয়ে খেতে যদি কমফোর্ট করে তো হাত দিয়েই খাক।
সরি, ওই যে মেহেন্দিটা শেষ হয়ে গেছে, আমি দেখি নাই। সেভেন আপ দিব?
তাহলে কি আছে? হ্যাঁ, কোনো সমস্যা নেই, মানে কালো বাদ দিয়ে।
ওকে, একটা ঠান্ডা। ওকে ওকে।
ঠিক আছে ভাইয়া। আপনার খাওয়া কেমন লাগছে?
না, মজা।
হুম, ভূতের বাড়ি খাওয়া সবসময় বরাবরই মজা হয়, আমার ফেভারিট ভূতের বাড়ি খাবার। এখানকার রাইসের মতন কোথাও আমার রাইস ভালো লাগে না। রাইসটার চেহারা দেখেন, দেখলেই বুঝবেন আসলে কি মজা নাকি কি।
প্রমোট করতে হবে, ভূতা লাগে তোমার টাকা দেবো।
হে আল্লাহ, কি বলো, আমার ভালো লাগে তাই করলাম, যেটা ভালো লাগে সেটা বলবো না? তারা দেখ না দেখ, তাদেরকে আমি নিবই বা কেন।
সো গাইস,
তো
ভাইয়া,
আজ
আমাদের খাওয়া দাওয়া শেষ।
আজকের ব্লগটা এই পর্যন্তই। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধু বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।
বিলটা মনে হয় একটু ভুল আছে, দেখো তো বাবা, বিলটা ভুল আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তেরোশো চল্লিশ টাকা হয় এখানে।